হ্যালো ভিউয়ার্স সকল, বেগুনে কেন আসুন? অনারারে সালাম, নমস্কার আর বহুত বহুত শুভেচ্ছা দিনই আজি আর ব্লগ শুরু করি। আর আর বাঙালির অবস্থা কি জানো না? মত্ত ফাইলে সৌদিরে দুবাই ভাবে হায় দে, সৌদি মানে দিলে দে সুনা আর দই তো জানো নি। আর এডে যদি আবার ফুরাফুরি মত্ত ন পাই তো কি হইয়ে, যদি আদাইনা দামেও পাই হম কি হইতে লারিভর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের হতা। আই রাতের বেলা ফেসবুকত দেখিলাম দে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ও বুক বিশ্বাস করেন আর তো ঘুম ন আইয়ে, ঘুম ন আইয়ে খ্যাঙ্গুরি রাত ফুয়াইব, খ্যাঙ্গুরি বিয়ান বেলা হইব, খ্যাঙ্গুরি দূরে দূরে যাইম গই। ও মারে মা ঘুম ন আইয়ে দেখ কি করতাম। এবারে ফইলার দুন যে ডিসকাউন্ট যেদিন শুরু হই এই দিন এবারে বেন্না বেলা দেখুন না এগারোটা বাজে রেডি হয়নি, একবারে দৌড় দি আর দৌড়াদৌড়ি দেখি না আর স্বামী হয়তো ও দাঁড়াছো তোমার তো চিকন গুনার ব্যথা, তারপরে ট্যাং টুং ব্যথা, হড়ে গিয়ে নে হড়ে ফরো আইও যাইম। আয় তো এবারে বলি হই দে আচ্ছা তুই যাইবা তো আর লয় তাড়াতাড়ি তাড়াতাড়ি চর, একবারে সময় নাই দে, একবারে সময় নাই। ও কাজ যাইতে যাইতে দেখি দে একবারে টাসি গিয়ে গই মানুষ ঠেলা ঠেলি হাতাহাতি গড়ি গড়ি কয়েন গড়ি কিভাবে কি সুজ করিলাম তো নজানি। একবারে সাথে থাকুন, পিছনে এই ব্লগের পিছনে ব্যাগুন শেয়ার করলাম কি কি কিনি দেখুন না। এই যে আই একটা ওলা কিনি, তারপরে ক্যাশে দাঁড়াই দে প্রায় এক ঘন্টা। আর আজ জামাইও আর ব্যাগই বা দিন হয়তো দাঁড়াও আমিও একখানা পাঞ্জাবি দেখি। তারপর কোনো রকমে কিনি টিনি বাড়ি ফিরে যাই গই, মন বহুত খুশি, আধেন না দামত জিনিস বুঝছেন না। এখন দেখাইম দে কি কি কিননি আর ওনারা কি কি বালা লাগে। আর এবার ইগনোর করেন, আর মেকআপ ছাড়া চেহারা আর গরর পোশাক পরে আইসি কি করতাম, আমি তো সাজি পারি অত রেডি হইতে ন পারি, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইবেন। ইবা কিনি দে আর জামাইয়ের পছন্দ, লাইটটা ঠিক মতো নাই, লাইটের বিপরীতে দাঁড়ায় দাঁড়ায় নি টিভি ক্যাবিনেটের উপর আর ট্রাইপড গান আর ফুয়া আবার ভাঙি ফেললে এই লই তিন নান বাগিলাম মা রে মা। তো এই জামাটাও, এই জামা বেশি সুন্দর কিন্তু লাইট ন ফরে তো এত লাইট ন পর্যন্ত সি গ্রিন। তো এবার জামাইয়ের পছন্দ কিনে আর হলুদ ইবা লাস্ট মোমেন্টে আই একগা উলুদরে একগা উলুদরে চেঞ্জ করে নি ইবা কিনে দিয়ে। ইবা খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। আচ্ছা একখানা ধৈর্য ধরুন। তো জিবা হইবার লাগিলাম হত হত দামি দামি ড্রেস গুণ আধেন না দামে পাওয়া, একবারে এই চান্স মিস করন যায় না। পর্যন্ত ডিসকাউন্টের পোশাক কিন্তু ফাট লইম একবারে লারিফ আর অঙ্গু এই হইল টসা। এখন তো খামাই করি পয়সা কিছু হাতত বাজে। স্টুডেন্ট লাইফে একবারে যাইতাম গই যে আজি সুপার মার্কেটত বছরের ফইলা দি ডিসকাউন্ট দিত দে, ক্লাস ক্লাস করিনি দল বাদিনি চলি যাইতাম ফ্রেন্ড অকল রইলি আজি সুপার মার্কেটত অনেক মানে দুশো তিনশো টাকারও ড্রেস কিনি।
শোরুমত্তুন। ধরুন পাঁচশো টাকা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের ড্রেস কিনি, আর সেই সব দিনের আনন্দ মজা, সেই নতুন ড্রেস পরার আনন্দ এখন আর ন পাই, কিন্তু এখনও আর নতুন ড্রেস পরতে খুব ভালো লাগে। এই ড্রেসটা আর বেশি এবারে গর্জিয়াস লাগে। তো আই তো হইলাম আই যাতে ফুরি ফুরি নি ছবি দিও এত ওনার, কিন্তু I promise বহুত বহুত ভালো লাগিব। ইবাও খুব সুন্দর ফেটা গোল্ডেন লাই একখানা হালা করি।
আর টাইপস দে একনা পোশাক আশাক সাজগোজ জুতা হ্যান্ডব্যাগ ইউন একটু লইয়ম টইয়ম গুজম ফিরজম ইউন আর খুব ভালো লাগে। একবারে ভার্সিটি লাইফত তো নাই সুন্দর করে ম্যাচিং ট্যাচিং করতে আর বেশি পছন্দ। উদা ভার্সিটি না আর খেয়াল আছে আই তো সেলাই পারি, আর মা ছোট হালে আর আর সেলাই শিখাইল, তো মেশিনত জামা টামা হারিয়ে সেলাই করিতে পারি। আর খেয়াল পরে দে ক্লাস এইট এইটে থাকিতে অথবা না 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 ক্লাস ফাইভে নিজের হাতে সেলাইনি ড্রেস পরিনি পূর্ণিমাত গেলাম, অনুষ্ঠানত গেলাম, ব্যাগ গুণে প্রশংসা করছিল। এই স্মৃতি আর এখনো মনে পড়ে। আর এই ড্রেস দেখুন না একবার আর মনের মতোই এদের মনের মতো, কিন্তু আমি তো নিত্য পোশাক পরে আসছি ঘরের মধ্যে, আসলে কমফোর্টেবল পোশাক পরিতে এত লাই ল্যাডের ফেটের লাগে এরই। তো ইউনের সামনে দি ইবা একবারে হয়তো বা ওনার পছন্দ নর উদা আই এই ড্রেসটান ফরিয়ে নি কক্সবাজার যাই ওদের ছবি উঠাই পারলাই। উগে শাড়িও কিনি কেন আর জামাইয়ের খুব মনে ধৈর্য হালার গান আই কই আচ্ছা ঠিক আছে কিনি দাও না, কিনি দিলে আর কোনো আপত্তি নাই। আর শাড়ি লাগিলে আই আর মা বোনের তুন ফরি ফেলি বালা বালা শাড়ি, আই আর শাড়ির কালেকশন খুবই কম। এই দুয়া কিনে দে আর জামাই এবার নীলি বা আর পছন্দ, আর ওই হাতানোর বা সিল্কের বা এবার পছন্দ একখানা গর্জিয়াস তুন দুয়া পাঞ্জাবি আর খুব ভালো লাগে। আর ইবা কিনে দে একখানা কমফোর্টেবল সমল্লাই সমল্লাই পাঞ্জাবি, সমুদ্র এডে অডে যায় দে মন্দির টন্দিরত যায় এত লাই পাঞ্জাবি লাগে। আর ইবা একখানা গর্জিয়াস দেখি তার বাবা পছন্দ করছে, আমি বললাম ঠিক আছে তোমার পাঞ্জাবি তোমার ফুয়ার পাঞ্জাবি খুব সুন্দর। তাই একবার হলুদ জামা পরিনি দেখুন না নাচি হাজি ফেললি, নতুন জামা পরিলে ওগা আসলে স্বর্গীয় অনুভূতি লাগে কি হন। আচ্ছা আজ ব্লগই বা শেষ করছম, হনে হনে ব্লগই বা পছন্দ করছেন অবশ্যই জানাইবেন। ফ্যামিলিগত কিছু জিনিস শেয়ার করি করতে ভালো লাগে, অনাদার অনাদার ভালোবাসা পাইতো আর ভালো লাগে। আর এই যে আর তেল তেল আছে আর বহুত তেল তুল লাগাই রাখি অল সব অকল সময় তো আর মেকআপ করার ন যায়, বুঝছেন না, মেকআপেরও বহুত দাম, ফেস পাউডার কিনিলে শেষ কিনিলে শেষ এক জ্বালাত আছি আই. তো আর ফেস পাউডার ছাড়াও আরে কেন লাগে অবশ্যই জানাইবেন। আজ ভালো থাকুন, বাই বাই।